India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ফাইন্যান্স জগতের একটা দিগ্গজ কোম্পানি বাজাজ ফাইন্যান্স। তো বাজাজ ফাইন্যান্সকে দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা প্রায় পৌনে দু পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে এবং এই যে মুভমেন্টটা, এই মুভমেন্টটা কিন্তু আর্লি মর্নিং থেকেই দেখানো শুরু করেছিল। শুধু বাজাজ ফাইন্যান্স নয়, বাজাজ ফাইন্যান্সের পাশাপাশি এসবিআই অর্থাৎ স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, সেটাকেও দেখলে দেখা যাবে প্রায় দু পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেটা আর্লি মর্নিং থেকেই শুরু হয়েছে। তো এই দুটো কোম্পানি, এই দুটো দিগ্গজ কোম্পানি বা নিফটি ফিফটির কোম্পানি এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ দুটো কোম্পানিকে নিয়ে কিন্তু এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে বাজাজ ফাইন্যান্স, যে বাজাজ ফাইন্যান্স এবং এসবিআই আজকের দিনে দু পার্সেন্ট মতন ভালো আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ সিএলএস এর পিক, অর্থাৎ সিএলএসএ এই দুটো কোম্পানিতে ভালো আপসাইড মুভমেন্ট এর কথা বলছে এবং ভালো গ্রোথেরও কথা বলছে, ভ্যালুয়েশন কমফোর্ট জোনে রয়েছে। সিএলএসএ ফোরকাস্ট করেছে Bajaj Finance to post mid twenty percent loan growth F Y twenty ফাইভে, যেখানে যেখানে এই টোয়েন্টি পার্সেন্ট লোন গ্রোথ কিন্তু এফওয়াই টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সেভেন পর্যন্ত যেতে পারে। তার জন্যে কিন্তু বাজাজ ফাইন্যান্সকে নিয়ে সিএলএসএ বুলিশ এবং সিএলএসএ পিএসইউ দিগ্গজ কোম্পানি, ব্যাংকিং সেক্টরের কোম্পানি কি এসবিআই, তো এই এসবিআইকে নিয়েও বুলিশ এবং বলছি কি দুই থেকে তিন বছরের মধ্যে বাজাজ ফাইন্যান্স একশো বিলিয়ন মার্কেট ক্যাপিটালাইজেশন কোম্পানি হবে এবং এসবিআইকে নিয়ে বলছে উইথ এ ইয়ার এর মধ্যে কিন্তু একশো বিলিয়ন মার্কেট ক্যাপিটালাইজেশন কোম্পানি হবে। এবার চিন্তা ভাবনা আপনার, আপনি কি করবেন? জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে হাফ পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে মার্কেটের পরিস্থিতির জন্য, কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানির বিজনেস আগামী দিনে বাড়তে চলেছে। তো নিউজটা কি পাওয়া যাচ্ছে চলুন সেটা দেখি। দেখুন, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস ইন্ট্রোডিউস করেছিল জিও পেমেন্ট ব্যাংক, এটা আমরা সবাই জানি। তো এখন কোম্পানিটা সেভিংস অপশান চালু করতে চলেছে, saving pro for automated overnight mutual fund ইনভেস্টমেন্টের জন্য। দেখুন এই জিনিসটা কি? দেখুন, জিও পেমেন্ট ব্যাংক লিমিটেড এর subsidiary Jio financial service has কি করেছে, রোল্ড আউট সেভিং প্রো। জিনিসটা কি? An industry first features that enable customer to earn high return on idle account balance by automatically investing surplus fund in overnight mutual fund. তো এইভাবে কিন্তু একটা ভালো ইন্টারেস্ট এখান থেকে আর্ন করা যাবে। তো স্যার এই কারণেই বলছিলাম যে কোম্পানির কিন্তু বিজনেস বাড়তে চলেছে। ভোডাফোন আইডিয়া, তো ভোডাফোন আইডিয়াকে দেখলে দেখাবে আজকের দিনেও কোম্পানিটা এখনও পর্যন্ত প্রায় পৌনে পাঁচ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে, যেখানে লাস্ট এক মাসে এই কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়ে দেখানোর পিছনে কারণ কারণ এজিআর ডিউ নিয়ে এই কোম্পানিটা এক্সপেক্ট করছে বা এই কোম্পানিটা শেয়ার হোল্ডার এক্সপেক্ট করছে ভালো নিউজ আসতে পারে। তো দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে ভোডাফোন আইডিয়া সাত মাসের হাই গিয়ে পৌঁছেছে, কারণ কারণ সেই এজিআর হিয়ারিংয়ের ডেট কবে? ফ্রাইডেতে। তো রিসেন্টলি আমরা দেখেছিলাম গভর্নমেন্ট সুপ্রিম কোর্টকে আর্জি জানিয়েছে যে খুব তাড়াতাড়ি এই প্রবলেমটাকে শর্ট আউট করতে। তার জন্যই মার্কেট এক্সপেক্ট করছে বা ভোডাফোন আইডিয়া শেয়ার হোল্ডার এক্সপেক্ট করছে যে এই ফ্রাইডেতে কিন্তু সুপ্রিম কোর্টের কাছ থেকে হয়তো কিছু পজিটিভ নিউজ পাওয়া যেতে পারে। সেই হোপেই আজকের দিনও কোম্পানিটা কিন্তু প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। Rvnl রেলের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কোম্পানিটা কাজ করে, শুধু রেলের ইনফ্রাস্ট্রাকচার নয়, তার পাশাপাশি টানেল, ব্রিজ এইসব নিয়েও কাজ করে। সড়ক পরিবহনের কোম্পানিটার এক্সপোজার রয়েছে, ইন্ডিয়ার মধ্যে তো কাজ করছে, তার সাথে সাথে কোম্পানিটা কিন্তু এখন ইন্ডিয়ার বাইরেও আস্তে আস্তে থাবা বসাচ্ছে। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা zero point two eight percent একটা আপ ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু আর্লি মর্নিংয়ে যথেষ্ট ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছে। ওপেনিং হওয়ার পিছনে কারণ কী ছিল? কারণ এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি? দেখুন Rvnl উইন করেছে কত? একশো পঁয়তাল্লিশ করোড়ের সাউদার্ন রেলওয়ে প্রজেক্ট। যে প্রজেক্টটা কোম্পানিটা পেয়েছে না, সেই প্রজেক্টটার সবচেয়ে লোয়েস্ট বিডার হচ্ছে Rvnl. তো এই প্রজেক্টটা একশো পঁয়তাল্লিশ পয়েন্ট থার্টি ফাইভ করোড়ের, যেখানে এইম অ্যাট সাপোর্টিং মিশন তিনশো তিন হাজার লোডিং টার্গেট কোম্পানিটা করতে চলেছে। Ashok leyland কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে তিন পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে এই কোম্পানি। এই কোম্পানিটা বাস, ইলেকট্রিক বাস, তার সাথে হেভি ভেহিকেলস, ট্রাক এইসব নিয়ে কাজ করে। তো কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে বলে ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আজকের দিনও কোম্পানিটা তিন পার্সেন্ট মতন ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখাবে Ashok leyland এতটা ভালো পারফরমেন্স বা বাহান্ন উইক হাই মেরেছে, মারার পিছনে কারণ কারণ হচ্ছে স্ট্রং ফাইন্যান্সিয়াল গ্রোথ এবং liquidity. Tata investment corporation limited কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা এখনও পর্যন্ত ন পার্সেন্ট মতন, প্রায় দশ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে, যেখানে হঠাৎ করে এই মুভমেন্টটা এসছে। একটা কারণ আমরা জানি যে কোম্পানিটা ভালো করার পেছনে, যে কি টাটা ক্যাপিটালের আইপিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি অক্টোবরের ফার্স্ট উইকে, যেখানে এই কোম্পানিটা কিন্তু অনেকটা শেয়ার হোল্ড করে টাটা ক্যাপিটালের। এবং তার পাশাপাশি এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আরও ভালো নিউজ পাওয়া যাচ্ছে।
চলুন দেখে নিই নিউজটা কি পাওয়া যাচ্ছে। দেখুন, টাটা ক্যাপিটাল এই কোম্পানিটা ফার্স্ট টাইম স্প্লিট দিতে চলেছে। স্প্লিট কিরকম রেশিওতে দিতে চলেছে? ওয়ান is to ten, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে কিন্তু আরও দশটা শেয়ার পাবে। তো কোম্পানি তার রেকর্ড ডেটও জানিয়ে দিয়েছে, কত? চোদ্দোই অক্টোবর। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানিটার জন্যে, যেখানে কোম্পানি কিন্তু সেলিব্রেট করছে। দেখুন, দেখলে দেখা যাবে each share will split into ten new share, অর্থাৎ ফেস ভ্যালু দশ ছিল, সেই ফেস ভ্যালু কিন্তু এক হতে চলেছে, একটার বদলে দশটা শেয়ার। তার রেকর্ড ডেট চোদ্দোই অক্টোবর। এই কারণে কিন্তু কোম্পানিটার মধ্যে এতটা ভালো মুভমেন্ট দেখা গেছে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।